জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। শুরু হয়ে গেছে শ্রাবণ মাস। এই শ্রাবণ মাসে এই সময় কুমারী মেয়েরা ভুলেও এই কাজ করবেন না, না হলে নানান বিপদের সম্মুখীন হবেন। আসুন বন্ধুরা, জেনে নেওয়া যাক কি কি কাজ করা একেবারেই নিষিদ্ধ রয়েছে কুমারী মেয়েদের এই গোটা শ্রাবণ মাসে। তার আগে বলি বন্ধুরা, আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ, আপনারা আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বন্ধুরা, শ্রাবণ হিন্দু ধর্মাবলম্বীর অনুষ্ঠানে বা অনুসারে অত্যন্তই পবিত্র মাস হিসাবে পরিচিত। এই মাস যেহেতু মহাদেবের প্রিয় সময়, তাই এই মাসেই বিশেষভাবে ভোলে বাবার পূজা করার রীতি প্রচলিত রয়েছে। মনে করা হয় শ্রাবণ মাসে মহাদেব ও পার্বতীর পূজা ভক্তি সহকারে করলে মনের সব ইচ্ছে পূরণ হয়। শ্রাবণ মাসে যেমন রীতি রেওয়াজ পালন করে শিবের পূজা করেন বিবাহিতা মহিলারা, তেমনি এই মাসে অবিবাহিত মেয়েদের জন্য বেশ কিছু পরামর্শ ও উপদেশ রয়েছে শাস্ত্রে। দেখে নিন অবিবাহিত মেয়েদের শ্রাবণ মাসে কোন কোন কাজ করতে নেই। বন্ধুরা, অবিবাহিত মেয়েদের জন্য পালন করা অত্যন্তই শুভ বলে মনে করা হয়। মনে করা হয় শ্রাবণ মাসে যে কুমারী মহিলারা সম্পূর্ণ নিয়ম মেনে মনের পূর্ণ ভক্তি দিয়ে শিবের পূজা করেন, তারা মহাদেবের আশীর্বাদে শিবের মতো স্বামী পান। সব নিয়ম না মানলে শ্রাবণের সোমবার উপবাস রেখেও পুরোপুরি ফল পাওয়া যায় না। অবিবাহিত মেয়েরা খেয়াল রাখুন, শ্রাবণ মাসে কোন কোন কাজ তাদের কখনোই করা উচিত নয়। বন্ধুরা, এক নম্বর যে কাজ একেবারেই করবেন না, কুমারী মেয়েদের শ্রাবণ মাসে মহাদেবের পূজায় কখনো হলুদ ও তুলসী পাতা নিবেদন করতে নেই। অনেকেই আছেন ভুলবশত নিয়ে যান বা অনেকেই জানেন না এই নিয়ম, সেক্ষেত্রে অনেকেই হলুদ এবং তুলসী পাতা একত্রে নিবেদন করে ফেলেন। কিন্তু না বন্ধুরা, আপনারা কিন্তু ভুল করে, অর্থাৎ কুমারী মেয়েরা ভুল করে কখনোই শিবলিঙ্গে হলুদ আর তুলসী পাতা নিবেদন করবেন না। যে কারণে মহাদেবের কাছে যাবেন যে মনস্কামনা জানাতে, এই হলুদ এবং তুলসী পাতা নিবেদনের ফলে কিন্তু রুষ্ট হবেন স্বয়ং দেবাদিদেব মহাদেব। যেমন অল্পতে খুশি হন, ঠিক তেমনই অল্পতেই রুষ্ট হন। তাই আপনারা এই নিয়মটি অবশ্যই মনে রাখবেন এবং অবশ্যই মেনে চলার চেষ্টা করবেন। বন্ধুরা, দুই নম্বর, মনের মতো স্বামী পেতে শ্রাবণে কুমারী মহিলারা ওম নমঃ শিবায় মন্ত্র জপ করুন। যদি একান্তই অনেক বেশি জপ করতে না পারেন, সেক্ষেত্রে আপনারা তিনবার জপ করবেন। যখনই আপনারা বাড়িতে শিবলিঙ্গ পূজা করবেন, প্রথমেই কিন্তু আপনারা পরে নেবেন একটি হলুদ বা আপনারা পরে নেবেন গেরুয়া বা আপনারা পরে নেবেন সবুজ রঙের একটি পোশাক। এরপর ঠাকুর ঘর, আপনাদের বাড়ির ঠাকুর ঘর পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন। যখন ঠাকুর ঘর পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাবে, তারপর প্রত্যেক বাড়িতে যে শিবলিঙ্গ থাকে, ঠিক তেমনই আপনাদের বাড়িতে যে শিবলিঙ্গ রয়েছে, কুমারী মেয়েদের প্রথম কাজ শিবলিঙ্গকে একটি নির্দিষ্ট পাত্রে রাখার। এরপর ভালো করে পঞ্চদ্রব্য দিয়ে আপনাদের কিন্তু অভিষেক করাতে হবে। সেই পঞ্চদ্রব্যর মধ্যে যেন তুলসী পাতা, হলুদ একেবারেই না থাকে। দুধ, দই এগুলি দিয়েই আপনারা কিন্তু পঞ্চদ্রব্য তৈরি করবেন একত্রে। পঞ্চদ্রব্য কিসে থেকে তৈরি হয় সবাই জানেন, সেক্ষেত্রে আর বলার দরকার নেই। কুমারী মেয়েরা অবশ্যই একটি পাত্র করে পঞ্চদ্রব্য সাজিয়ে নেবেন এবং তারপর পারলে একে একে আপনারা শিবলিঙ্গে অভিষেক করাতে পারেন। যদি মনে করেন একত্রে দেবেন, সেক্ষেত্রে একটি যে কোনো ঘটির মধ্যে আপনারা অবশ্যই করে সেই পঞ্চদ্রব্য তৈরি করে শিবলিঙ্গে অভিষেক করাবেন। এরপর শুদ্ধ জল দিয়ে ভালো করে স্নান করিয়ে একটি পরিষ্কার কাপড়ে মুছে শিবলিঙ্গকে বাড়ির যেখানে বিরাজমান করেছিলেন সেই জায়গাতে পুনরায় বিরাজমান করে দেবেন। এরপর আপনারা কিন্তু শিবলিঙ্গের উপরে একটি নিখুঁত বেলপাতা, বাবা মহাদেবের অত্যন্তই প্রিয় ফুল ধতুরা, আকন্দ, নীলকণ্ঠ এগুলি অবশ্যই দেবেন এবং পৈতে অবশ্যই দেবেন। এরপর অক্ষত আতপ চাল দিয়ে আপনারা বাড়িতে ভালো করে পূজা করবেন শিবলিঙ্গের এবং তারপর আরতি করতে একেবারেই ভুলবেন না। আরতি ছাড়া পূজা অসম্পূর্ণ রয়ে যায়, তাই অবশ্যই আপনাদের এই কাজ করণীয়। বন্ধুরা, বাবা মহাদেবের সামনে কিন্তু গোটা ফল নিবেদন করার রীতি রয়েছে। আপনারা যেমন পারবেন, তিনটি পারলে তিনটি, পাঁচটি পারলে পাঁচটি, অবশ্যই নিখুঁত এবং গোটা দেখেই সেই ফল নিবেদন করবেন। এবার জেনে নেব তৃতীয় বা চতুর্থ যে কাজ, শ্রাবণ মাসের সোমবারগুলিতে অবিবাহিত মেয়েদের অবশ্যই উপবাস রাখা জরুরি। এদিন ময়দা, আটা, বেসন, ছাতু দিয়ে তৈরি কোনো কিছুই খাবেন না। এদিন এগুলি নিষিদ্ধ রয়েছে।
যারা উপবাস করবেন না খেতে পারেন, কিন্তু যারা উপবাস করবেন সেক্ষেত্রে এগুলি থেকে আপনারা দূরে থাকবেন। গোটা শ্রাবণ মাস কুমারী মেয়েরা ভুলেও পেঁয়াজ, রসুন, লাল লঙ্কা, ধনে, মাংস ও মদ খাবেন না। এগুলি থেকে অবশ্যই দূরে থাকবেন। এই সময় কুমারী মেয়েদের অবশ্যই এই নিয়ম মেনে চলতে হয়। কোনো খাবারে আপনারা ভুল করেও পেঁয়াজ, রসুন একেবারেই কিন্তু খাবেন না। এই সময় নেশার জিনিসও বর্জনীয় রয়েছে। বন্ধুরা, শ্রাবণের উপবাস রাখলে সাত্ত্বিক আহার করা উচিত। এই সময় সাধারণত সাধারণ নুনের বদলে সন্ধক লবণ খান। এই সময় সাধারণ লবণ কিন্তু খাওয়া উচিত নয়। এই সময় সাধারণ নুন খেলে নানান সমস্যা দেখা দিতে পারে বা এমন কোনো নিয়মও নেই। তাই অবশ্যই সন্ধক লবণ খাবেন। যে কোনো পুজোর রান্না, যে কোনো পুজোর খাবার খাওয়ার জন্য সন্ধক লবণ অবশ্যই দরকার। তাই আপনারা অবশ্যই সন্ধক লবণ ব্যবহার করবেন। শ্রাবণে যত বেশি সম্ভব মরশুমি ফল এবং দুধ, দই, ঘোল খাওয়া ভালো। এই সময় এগুলি খেলে শরীর স্বাস্থ্য ভালো থাকে, শরীরে আর কোনো রোগ থাকে না। তাই অবশ্যই মৌসুমি যেমন ফল পাবেন, যেমন আম, কাঁঠাল, এছাড়াও আরও যে সকল ফল রয়েছে সেগুলি অবশ্যই খেতে পারেন। যদি মনে করেন যে আপনারা মৌসুমি ফল খুব বেশি খেতে পারছেন না, সেক্ষেত্রে দুধ, দই, ঘোল বা দুধের তৈরি যে কোনো খাবার খেতে পারেন। শ্রাবণের সোমবারগুলিতে কুমারী মেয়েরা ভোরবেলা বিছানা ছাড়ুন, বেশিক্ষণ ঘুমানো কিন্তু এই সময় উচিত নয়। তারপর স্নানের জলে কালো তিল ও একটু গঙ্গার জল মিশিয়ে সেই জলে স্নান করে নিন। স্নান সেরে পরিষ্কার কাপড় পরুন। যদি মনে করেন এই সময় আপনারা গঙ্গাতে গিয়েও স্নান করতে পারেন, কিন্তু অনেক সময় অনেকের বাড়ির কাছে গঙ্গা না হওয়ায় আপনারা বাড়িতে অবশ্যই স্নানের জলে এক চামচ কালো তেল, একটু গঙ্গার জল মিশিয়ে বাড়িতে স্নান করতে পারেন। এর ফলেও কিন্তু ঠিক একই সমানে পূর্ণি লাভ হবে। এরপর জল ও পঞ্চামৃত দিয়ে শিবলিঙ্গে অবশ্যই আপনারা অভিষেক করবেন। এই কাজটা কিন্তু অত্যন্তই দরকার। শিবলিঙ্গে অভিষেক করার পরে বেলপাতা ও ধুতরা ফুল দিয়ে পূজা করুন। তার সঙ্গে ওম নমঃ শিবায় মন্ত্র জপ করবেন। আপনারা যখন শিবলিঙ্গের উপরে বেলপাতা নিবেদন করতে যাবেন, ঠিক তখনই অবশ্যই ওম নমঃ শিবায় তিনবার বলবেন এবং যখনই ফুল নিবেদন করবেন ঠিক একইভাবে ওম নমঃ শিবায় বলবেন। যা যা আপনারা নিবেদন বা অর্পণ করবেন প্রত্যেকটা সময় কিন্তু একইভাবে আপনারা ওম নমঃ শিবায়ও বলবেন। এরপর প্রত্যেকটা জিনিস নিবেদন করে দেবেন। বন্ধুরা, যে কাজগুলি বললাম আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। সবাই একবার ভালোবেসে কমেন্টে ওম নমঃ শিবায় অবশ্যই লিখবেন। ভিডিওটা এই পর্যন্ত। আশা করি ভিডিওতে আপনারা পুরোটা বোঝাতে পারলাম। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো আমি বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে জানাতে চাই অনেক অনেক হরে কৃষ্ণ, রাধে রাধে।